এই তো মেয়ে চলে এসে। হ্যাঁ, বস মা বস। মেয়ের মুখ দেখাবে না নাকি ভাই? ঘুমটাটা একটু তোলো মা, মুখখান দেখি।
এই বুড়ি, ঘুমটাটা তোল।
আমার বিয়ে হবে। কি মজা, কি মজা, বিয়ে হবে।
আব্বা, মেয়ে তো পাগলি।
তোর আমার বিয়ে হবে, তুই আমার আমি হবি।
সালমা,
হে মিথ্যে কাবাতি।
এইভাবে কটা বিয়ে ভাঙবি বলদিনি? তুই কি বিয়ে করবি নি?
না, আমি তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি বিয়ে করবো না, তাও তোমরা রোজ রোজ ছেলে দেখাতে আসলে আমি কি করবো?
তাই বলে তুই সারা জীবন আই বড় থাকবি নাকি? আর কতদিন মামার ঘরে বসে খাবি বলদিনি?
হোমা, এইভাবে আর কটা বিয়ে ভাঙবি বলদিনি? মেয়ে হয়ে জন্মেছি, বিয়ে সংসার তো একদিন একদিন করতেই হবে। লোকে তোর মামাকে ধরে ধরে বলে, ভাগ্নিকে আর কতদিন ঘরে পুষবা?
কাকে কি বুঝায়? ওই বুদ্ধিটুক থাকলে কি আর এরকম কাজ করে? মেম সাহেব নাকি বিয়ে করবে না।
সাথী, কি আবল তাবল বকছো?
হ্যাঁ, আমি তো আবল তাবলি বকি, দেখবো ওর জ্বালায় আমাদেরকে বিষ খেয়ে মরতে।